কেক খাওয়াচ্ছি।
এলাকার তৃণমূল নেতার জন্মদিনে পার্টিতে অংশগ্রহণ করে রীতিমতন অস্বস্তিতে রানীনগর থানার এক অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে রীতিমতো দেখা যাচ্ছে ওই পুলিশ কর্তা তৃণমূল নেতার হাত থেকে কেক খাচ্ছেন, মাথায় বার্থডে ক্যাপ, পরনে খাকি পোশাক, গোটা শরীরে ছড়িয়ে পড়েছে সাদা স্নো স্প্রেতে। যদিও ভাইরাল ভিডিও সত্যতা যাচাই করেনি BNN। ছড়িয়ে পড়া সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে একটি দোকানের মাঝেই আয়োজন করা হয়েছে জন্মদিনের আসরের। সকলেই টুপি পরে কেক কেটে স্নো স্প্রে করে উপভোগ করছেন জন্মদিনের আনন্দ। তবে এ পর্যন্ত সবকিছু ঠিকঠাক থাকলেও সেই ভিডিওতে দেখা যাচ্ছে একেবারে খাকি উর্দি পরা রানীনগর থানার এক পুলিশ অফিসার অংশ নিয়েছেন জন্মদিনের ওই অনুষ্ঠানে। যদিও ওই পুলিশ অফিসার বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। আর যার জন্মদিন নিয়ে এত কাণ্ড, তার দাবি সৌজন্যতা দেখাতেই পাশে দাঁড়িয়ে থাকা ওই পুলিশ অফিসারকে ডেকেছিলাম।
আমি BNN TV থেকে বলছিলাম, বলছি আপনাদের রানীনগরে এক পুলিশ অফিসারকে ওনার ইউনিফর্ম পরে এক তৃণমূল কর্মীর বার্থডে সেলিব্রেট করতে দেখা গেছে, তো আপনার এই বিষয়ে কি মতামত, আপনি কি বলবেন এই ব্যাপারে?
সারা পশ্চিমবাংলা তো মানে পুলিশ তো তৃণমূলের দলদাস হয়ে গিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে আমরা দেখি যে পুলিশ এসপি হচ্ছে জেলার সভাপতি তৃণমূলের, আর সেই রকম ব্লকেও হচ্ছে তৃণমূলের সভাপতি, ব্লকের যারা ওসি বিডিও তারা দলটা চালাচ্ছে, যার ফলে তৃণমূলের যে নেতাদের পা চেটে নেতাদেরকে সন্তুষ্ট করার জন্য পুলিশ এ করছে আর কি, জন্মদিন পালন করছে, নেতাদেরকে সন্তুষ্ট করে না, আগামী দিনে যাতে তাদের প্রমোশনটা ভালো হয়, ভালো জায়গায় পোস্টিং হয়। না চাটলে, পা না চাটলে তো আর দলদাস না হলে তো পুলিশ তাদের প্রমোশন পাবে না। এটা আমরা মনে করি যে খাকি পোশাক
আচ্ছা, আপনি কি বলছেন যে শাসক দলকে সন্তুষ্ট করার জন্যই যে একদম ড্রেস পরে ইউনিফর্ম পরে গিয়ে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে তৃণমূল নেতার?
হ্যাঁ, এটাই তো, এটা তো একদম মানে ইয়ে আছে, এবং এটা আমরা মনে করি যে সত্যি বলতে গেলে ইউনিফর্ম পরে যে ঘটনাটা যেটা আমিও দেখলাম সেটা খুব আমাদের কাছে খুব লজ্জার, এবং শুধু বাংলার মানুষের কাছে লজ্জা যে একজন ইউনিফর্ম পোশাক পরে তারা যে পার্টি। আমরা মনে করি যে পুলিশের ওই ইউনিফর্ম পোশাকটা না পরাই ভালো।
অন্যদিকে বিষয়টি নিয়ে শাসক দলের নেতৃত্ব কি বলছেন তাও শোনাবো আপনাদের।
হ্যালো,
হ্যালো,
আমি BNN TV থেকে বলছিলাম। আপনার রানীনগরে এক পুলিশ অফিসার, আপনাদের রানীনগর তৃণমূলের একজন নেতার বার্থডে সেলিব্রেট করতে দেখা গেছে ওনাকে উইথ ইউনিফর্ম, তো আপনি এই ব্যাপারে কি বলবেন?
কারণ এটা তো যায় না যে একজন পুলিশ অফিসার ইউনিফর্মে কারোর কোনো পার্টির বার্থডে সেলিব্রেটে যাচ্ছে, এটা তো পসিবল নয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এটা নিয়ে কি বলবেন?
আমার তো ওটা জানা নাই, আর এগুলো তো হয় না আমাদের, আমি জানি না এগুলো বার্থডেও ছিল না কারোরই আমাদের দলের নেতাদের, কিছু আমি তো দেখিনি, জানি না এটা আমি।
অলরেডি আমরা সোশ্যাল মিডিয়াতে এটা দেখেছি যে বার্থডে সেলিব্রেট হচ্ছে এবং একটা দোকানে এটা বার্থডে সেলিব্রেট হচ্ছে এবং ওখানে উনি উইথ ইউনিফর্মে পুলিশ অফিসার বসে রয়েছেন এবং উনি তৃণমূলের একজন নেতা। তো আপনার এ সম্পর্কে কি মতামত?
না না, দোকানে পুলিশ থাকতে পারে এমনি, কিন্তু বার্থডে সেলিব্রেট তো আমাদের কোনো নেতা ছিল বলে আমার জানা নাই, আমি এটা জানি না আর কি। আর পুলিশ তো আমাদের কোনো বার্থডে সেলিব্রেটে আসে না।
আচ্ছা, তাহলে কি আপনি এটাকে পুরোটাই মানে যে বার্তাটা বা যে খবরটা আমরা দেখছি সেটাকে আপনি পুরোটাই ডিনাই করছেন তো?
হ্যাঁ, আমি ডিনাই করছি, আমি জানি না এটা।
আচ্ছা, ধন্যবাদ।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।